বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের নবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেটের সামনে। আমরা ক্লাব সুপার মার্কেটে ঈদের কেনাকাটা এবং ঈদের বাজার কি পরিমাণ জমজমাট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই দেখি ক্লাব সুপার মার্কেটের ঈদের ভিতরের দৃশ্য, ঈদের বাজারের দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরি। আমি আছি এখন একেবারে ক্লাব সুপার মার্কেটের ভিতরে। এটাই হচ্ছে বন্ধুরা ক্লাব সুপার মার্কেট। আমরা আজ ঈদের কেনাকাটা, ঈদের বাজারের দৃশ্য কি পরিমাণ জমজমাট, কি পরিমাণ গ্যাঞ্জাম আপনাদের সামনে তুলে ধরছি। আসুন আমরা ঘুরি এবং ক্লাব সুপার মার্কেট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের নবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেট। এই যে চলছে ঈদের কেনাকাটা। আমি আছি Safin shoes and ladies shoe ফ্যাশনের সামনে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম হলো আক্তার হামিদ।
আপনার দোকানের নাম?
Safin shoes.
Safin shoes and ladies shoe palace নাকি?
আর লেডিস শু ফ্যাশন।
আচ্ছা ঠিক আছে। এ হচ্ছে অবস্থা বন্ধুরা, আমরা ভিতরের দৃশ্য দেখাচ্ছি। শুরু হয়ে গেছে ঈদের বাজার। চলুন যাই ঘুরে ঘুরে দেখি। ঠিক আছে, এবার আগে থেকে ওই দেখবার চলছে ঈদের কেনাকাটা, জমে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের ঈদের বাজার। আপনার নাম কি?
আমার নাম সাব্বির।
আর দোকানের নাম কি?
মামুন সুজ।
মামুন সুজ। কিরকম শুরু হয়েছে ঈদের বাজার?
না, ঈদের ব্যবসা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো করছি।
যা দেখছি তো আপনার দোকানে তো ভালোই কাস্টমার আছে।
অনেক কাস্টমার ইনশাআল্লাহ।
আমরা তুলে ধরছি ঈদের বাজার। কি আসসালামু আলাইকুম। কি নিলেন?
ছেলে জুতা নিচ্ছি।
জুতা নিলে? তোমার নাম কি? বলো আর একবার।
আমার নাম সারামণি।
কি নিলা? কি নিলা?
ভাইয়ার জুতা।
কই জুতা দেখি। তোমার জন্য নিচ্ছ?
জি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোরসালিন রাইহান।
কোথা থেকে এসেছো?
আমি রাজরামপুর ভবানীপুর।
মামুন সুজের পক্ষ থেকে সকল ক্রেতাগণকে ঈদের শুভেচ্ছা।
কিছু ছাড় আছে কি?
অবশ্যই অবশ্যই আসবে, এবং যতখানি পারা যাবে আমাদের কাস্টমারকে দেওয়ার জন্য আমরা করছি, সবাইকে ঈদ করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বার্মিজ প্রোডাক্ট দেখেন, দেখেন কত সুন্দর, যেটাতে হাত দিচ্ছি ভাই সেটাই নেওয়ার ইচ্ছা হয়েছে। আসলে যে যাই দেখছি মনে হয় নিয়ে চলে যায় ভাই, কঠিন ব্যাপার যে, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। এটা রেট কত ভাই?
এটা হচ্ছে 650 টাকা।
650। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এসেছি নবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেটে। আজকে ঈদের কেনাকাটা কিরকম চলছে, কি আসছে ঈদের দিন, কাজে ঈদ যখন আসবে নতুন কিছু তো লাগবে। কি নিবা সোনামণি, কি নিবা বলো?
স্যান্ডেলস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আজ আমরা দেখাচ্ছি, এই দোকানের নাম কি?
Night suit.
Night suit. ছাড় ছুড় আছে ঈদে?
ঈদের উপলক্ষে 10% ছাড় দিকে আমাদের বস।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ঈদের বাজার শুরু হয়েছে, কেনাকাটা কিরকম?
হ্যাঁ, মোটামুটি চলছে আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা আচ্ছা, ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে।
জি, এই তো কেনাকাটা।
আচ্ছা ঠিক আছে, আমরা তুলে ধরছি ঈদের কেনাকাটা। জমে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেট। বন্ধুরা আজ আমরা তাই তো তুলে ধরছি, হ্যাঁ তাই তো আমরা তুলে ধরছি এই চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের ঈদের কেনাকাটার বাজার। দেখুন কত সুন্দর সুন্দরভাবে সাজানো আছে, যেটাতে হাত দিয়ে মনে হচ্ছে সেটাই লেলি, সবই ভালো লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিরকম চলছে এখন এই ঈদের সিজনে এবার? মানে চলছে, আপনারা তো নাম করা।
মোটামুটি ভাবে চলছে। কোনো নাম করা মানে নাচ, আমাদের নাচের ব্যান্ড।
হ্যাঁ, নাচের ব্যান্ড, ব্র্যান্ডের মাল।
জি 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 জি।
কাজে এটা হচ্ছে ব্র্যান্ডের মাল, যারা নিতে চান চলে আসবেন। এটা দোকানের নামটা বলে দেন।
নাচ সুজ, ক্লাব সুপার মার্কেট, 39-40 নম্বর দোকান নাম্বার, নাচ সুজ এক রেট।
নাচ সুজ, আর কিডস বড় ছোট সবার,
ছোট বড় সব কিছুরই আছে এবং উন্নত মানের।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আমি আছি এখন ক্লাব সুপার মার্কেটের আফজাল সুর সামনে। শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা, জমে উঠেছে ঈদের বাজার, এগিয়ে আসছে ঈদ উল ফিতর, আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদ উল ফিতর। দেখা যাচ্ছে ক্লাব সুপার মার্কেট জুতা স্যান্ডেলের জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের এক দরের দোকান, এক দর, হ্যাঁ, আফজাল সুয়ের এক দর, কেউ ঠকবেন না এখানে, এক দরে বিক্রি, কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
এক দর, এক দর, অসুবিধা নাই।
গ্রাম থেকে আসেন শহর থেকে, ছোট বড়, ছোট ছেলে আসলো একই দাম, বড় মানুষ আসলো একই দাম।
আচ্ছা জি, শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা, ঈদের বাজার জমজমাট। এটা কত রেট? মাত্র? আচ্ছা বন্ধুরা, আমরা ক্লাব সুপার মার্কেট ঘুরে ঘুরে দেখাচ্ছি, এতক্ষণ দেখালাম দা স্যান্ডেলের দোকান শোরুম আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এখন নিচতলায় আছি। এখন দেখুন গার্মেন্টস দোকান, দেখুন শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা, জমে উঠেছে ঈদ উল ফিতরের বাজার। দেখুন এটা হচ্ছে lucky fashion club super market. কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা শুরু হয়ে গেছে? আচ্ছা, এটা সম্পূর্ণ গার্মেন্টস।
এটা দেখো, বুধ হয়, এটা দেখো গার্মেন্টস সব, সব কিছু variety, shirt, three piece, T shirt, গেঞ্জি সবই আছে এগুলো।
কি কি পাওয়া যাচ্ছে? Shirt, three piece, T shirt. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে না?
কিছু বলো তো দেখি।
পাপা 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 পাপা, তাই তাই দিয়ে দাও, তাই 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 তাহলে দিয়ে দাও।
দেখেন বাচ্চা কাচ্চা সবাই এসেছে ঈদের জিনিস নিতে, কি বুঝে কিন্তু না, ঈদের জিনিস লাগবে, ঈদ না হলে তা আনন্দ থাকবে না।
এই যে
থাকো। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, দোকানের নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মিম গার্মেন্টস।
মিম গার্মেন্টস। দেখুন মিম গার্মেন্টস শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা, জমে উঠেছে ঈদের বাজার। ভাইদের কথা কওয়ার টাইম নাই, মানে এমন অবস্থা, ব্যবসা চললেও সমস্যা, না চললেও সমস্যা। না চললে ব্যবসা করা মুশকিল, আর চললে কথা বলা মুশকিল, নাকি ভাই? আমরা নিচতলায় আছি বন্ধুরা, আমরা উপরতলায় যাব, তার আগে নিচতলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। না আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নামটা বলে দেন।
আমার দোকানের নাম নীল আঁচল।
কি কি জিনিস পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যায় আপনার লেহেঙ্গা পাওয়া যায়, গোলজামা পাওয়া যায়, সারারা, ফার্সি,
আচ্ছা,
ঘারারা, পাকিস্তানের ড্রেস জানিবেন।
আচ্ছা ঠিক আছে। ব্যবসা মানে ঈদের বাজার শুরু হয়ে গেছে?
ঈদের ব্যবসা চলছে, রমরমা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রমরমা বাজার। তাই তো যে ভাই দেখা সুন্দর লাগছে যে ড্রেস।
যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। এই আন্টি শুনেন, বলো, হলে সমস্যা নাই। তোমার নাম কি?
সাবরিনা।
সাকিনা। কি নিবা?
জামা।
জামা নেওয়ার জন্য এসেছে। চয়েস হলো? চয়েস হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখো চয়েস করো। এটা আজকে আমরা দেখাচ্ছি ঈদের কেনাকাটা। বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের ঈদের বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের নামটা বলে দেন।
Classic fashion.
Classic fashion. কি কি পাওয়া যায়?
আমার এখানে প্রোডাক্ট আছে আপনার হলো ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের বেবি ফ্রক, তারপরে আপনার পার্টি ফ্রক আছে, তারপরে আপনার মেয়েদের জিন্স ডিভাইডার, তারপরে আপনার শর্ট প্যান্ট, তারপরে স্কিন পায়জামা, তারপরে আদার সব সাইজে আছে।
সব কিছু। মানে কোথা থেকে আসছেন?
আমরা বালিয়াঘাটা থেকে আসছি।
আপনার নাম বলেন।
ইশরাত জাহান।
ইসরাত জাহান।
জি।
নিয়েছেন, চয়েস হয়েছে?
জি।
কোনটা চয়েস করলেন?
এই যে চারটা।
এই যে এখানে কাপড়
চারটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চয়েস করলেন।
এখানে সবই রয়েছে। এই যে
আপনার নাম কি?
মোসাম্মদ সাবিহা তাসনিম বুসরা।
ওই একই জায়গার?
জি জি।
হ্যাঁ, আমরা একই ফ্যামিলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেন। এটা একটা নাম ভালো দোকান, অসুবিধা নাই।
না, খুবই ভালো, এই তো একবারে রিজনেবল প্রাইসে প্রায়।
হ্যাঁ ক্লাসিক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চয়েস হলো, নিলেন, খুশি তাহলে?
জি। জি।
ঈদ তাহলে আনন্দে কাটছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। ঈদ মানে একটা কিছু লাগবে নতুন।
হ্যাঁ অবশ্যই, ঈদ মানেই নতুন, ঈদ মানেই নতুন কুর্তি, সব আনন্দ, সব
হ্যাঁ, ঈদ মানে আনন্দ। আর আল্লাহ তাআলা এই ঈদের সময় আপনি আপনার পোশাক, আপনার বাড়িঘর, আপনার সাজসজ্জা যত সুন্দর করেন, যত টাকা লক্ষ টাকা দিয়ে কিনেন, এটার কোনো হিসাব লাগবে না।
লাগবে না।
থাকেন, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা বন্ধুরা, আমি ক্লাব সুপার মার্কেটে দাঁড়িয়ে আছি গার্মেন্টসের সামনে। এটা হচ্ছে নকশি কর্নার, এই গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে আছি। আজ আমরা তুলে ধরছি ক্লাব সুপার মার্কেটের ঈদের কেনাকাটা, ঈদের বাজার। আমরা এখন নিচতলায় আছি, আমরা এখন উপরতলার দিকে যাব। নিচতলার দৃশ্য আমরা এক এক করে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে চলছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চলছে, ঈদের বাজার শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে মোটামুটি ভাবে চলছে।
এখানে পাঞ্জাবি কালেকশন বেশি নাকি?
জি, আমাদের এই মার্কেটে, অত্র মার্কেটে আমাদের দোকানে সবচাইতে পাঞ্জাবি কালেকশন বেশি। আর
আচ্ছা আসবো, ঠিক আছে, ঠিক আছে। আমরা আছি ক্লাব সুপার মার্কেটের ওপরতলায়। ওপরতলাতে আমরা দৃশ্য তুলে ধরছি। শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা। চাঁপাইনবাবগঞ্জের এই ক্লাব সুপার মার্কেটের ঈদের বাজার আমরা তুলে ধরছি। আমরা আছি আসসালামু আলাইকুম।
মামা ওয়ালাইকুম আসসালাম।
দোকানের নামটা বলে দাও।
আর কে ফ্যাশন মামা।
আর কে ফ্যাশন, আর কে ফ্যাশনের সামনে আছি। দোকানের নামটা বলে দাও।
এটা হলো ফ্যাশন ফেয়ার।
ফ্যাশন ফেয়ার কিরকম শুরু হয়েছে ঈদের বাজার?
ইনশাআল্লাহ সামনে 10 দিন একটা কাস্টমারের চাপ আমরা পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এসেছি দেখা জায়গায় যে কিরকম চলছে ঈদের বাজার, কেনাকাটা কিভাবে চলছে। চাঁপাইনবাবগঞ্জের ঈদের বাজার জমজমাট, ক্লাব সুপার মার্কেট জমে উঠেছে। আমরা তুলে ধরছি এই চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের এই দৃশ্য। এই দোকানের নামটা বলে দাও তো।
Fashion fair.
Fashion Fashion fair.
Fashion fair. Fashion fair, club super market, 149, 150, দ্বিতীয় তলা।
আর তোমার কাছে কি কি আইটেম আছে?
আমাদের কাছে ছেলেদের A to Z সব কিছুই আছে। মানে মেয়েদের তো আমাদের কাছে না, কমিউনিকেশন মেয়েদের নাই, আমাদের কাছে ছেলেদের আইটেম।
মেয়েদের? ছেলেদের আইটেম। আচ্ছা, ছেলেদের নিয়ে ব্যবসা করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। বেচা কেনার দৃশ্য তুলে ধরছি বন্ধুরা, দেখুন। তোমার নাম কি? নুসরাত। কি নিবা?
জামা।
কই জামা নিয়েছো? ও, নিবা, আচ্ছা ঠিক আছে নাও। তোমার নাম কি?
লামিয়া।
কোথা থেকে এসছো? বলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
সুন্দর।
আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম। দোকানের নামটা কি? Kids dealer. Kids dealer. ব্যবসা শুরু হয়ে গেছে ঈদের?
জি, শুরু হয়েছে।
কিডসেরই বেশি মাল।
জি, ছোট বাচ্চাদের।
ছোট বাচ্চা যা আছে সব ছোট।
জি
হ্যাঁ আছি। এই দোকানের নামটা বলে দাও।
Friends gallery.
Friends gallery. Friends gallery item কি কি?
পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সবই।
হ্যাঁ, ফ্রেন্ডস গ্যালারির ভিতরে আছি এবং দেখাচ্ছি ঈদুল ফিতরের বাজার। দোকানের নামটা বলে দেন।
মিনারুল বয়েজ কালেকশন।
কি কি পাওয়া যায়?
এখানে ছেলেদের যাবতীয় পোশাক পাওয়া যায়, ছোট বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। ইভেন আমাদের যতগুলো দোকান আছে সব থেকে আমাদের দোকানে আপডেট আপডেট সব জিনিস পাবেন আপনারা এখানে।
আচ্ছা,
ক্লাব সুপার মার্কেটে মিনারুল বয়েজ কালেকশন। দোকান নাম্বার হচ্ছে আপনার 136।
136।
জি।
মামনস কিডস ক্লাবের দ্বিতীয় তলায়, ক্লাব সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ সাবির হোসেন।
নিতে এসছেন?
জি।
কি প্যান্ট?
জি স্যার, প্যান্ট, শার্ট, গেঞ্জি যা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য আর কি।
জি আর কি, ওটাই।
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।